গাইস দেখো, এইসব প্লেয়ারদের কি করা উচিত? তাদেরকে বলা হয়েছে গাড়ি চালানো নিষেধ, ম্যাচের ভিতরে গাড়ি চালানো নিষেধ, তারপরও তারা কি করছে, গাড়ি চালাইতেছে। এই যে এরা গাড়ি চালাইতেছে, তাদেরকে কি করা উচিত বলো? এদেরকে কিক মারলেও তারা আবার রাগ দেখাবে। কেন ভাই গাড়ি চালাইতে নিষেধ করি, তারপরও কেন গাড়ি চালাও ভাইয়া? তোমরা যখন ভিডিওটা দেখবা, আশা করি তারপর থেকে আর কখনো গাড়ি চালাইবা না, ঠিক আছে? তবে গাড়ি চালানো উচিত না, ঠিক আছে? আমি বলছি যে গাড়ি চালাইলে ডিস্টার্ব হয় ম্যাচের ভিতর, গাড়ি চালানো নিষেধ করছি আমি, তারপর তোমরা কেন গাড়ি চালাও?
পরের ম্যাচে ইউআইডি দিয়ে দেবা বা আমি গ্রুপ কোড বলবো, রুম কোড বলবো, সবাই আসবে ইনশাল্লাহ। সবাইকে ডায়মন্ড গিভ হয়ে দেবো আজকে। গিভ হবে উরাধুরা, ঠিক আছে? ম্যাচ উইন করতে পারলে ডায়মন্ড গিভ আছে আজকে। আজ ম্যাচ উইন করতে পারলে ডায়মন্ড গিভ হয়। দেখা যাক কে উইন হয় ম্যাচ। এই আপন ভাই, সে ম্যাচ শুরু থেকে গাড়ি চালাইতেছে। এদেরকে ম্যাচ শেষে কি করা উচিত তোমরা কমেন্টে বলে দিবা। এদেরকে কি রাখবো না কিক মেরে দিব, তোমরা কমেন্টে জানাবা মতামত। তোমাদের মতামতই আমার সব কিছু। আর যারা খেলতে চাও তারা সাবস্ক্রাইব করো, ভিডিওটা সাবস্ক্রাইব করে রাখো। আর হচ্ছে হলো পরের ম্যাচে আমি তোমাদেরকে কাস্টম রুম কোড বলে দিব, তোমরা আসবা। ম্যাচ উইন করতে পারলে ডায়মন্ড গিভ হয়, আজকে ম্যাচ উইন করতে পারলে ডায়মন্ড গিভ হয়। আর যারা গাড়ি চালাও তারা ম্যাচ উইন করতে পারলে ডায়মন্ড পাইবা না ভাইয়া। যারা আমার গাড়ি চালাইতেছো তারা ম্যাচ উইন করতে পারলে ডায়মন্ড গিভ হয় পাইবা না, কারণ আমি ম্যাচ শুরু হওয়ার আগেই বলে দিয়েছি যে গাড়ি চালানো নিষেধ। দেখা যাক ম্যাচ কে উইন করে। আর মাত্র 7 জন আছে। দেখো গাড়ি চালানো নিষেধ বলছি, পুশ দেওয়া নিষেধ বলছি, সে গাড়িও চালাইছে আবার পুশও দিতেছে। এদেরকে কি করা উচিত তোমরা এই কমেন্টে জানাই দিবা। সোহান ভাই 5 কিল করেছে, দেখা যাক কে উইন হয়।
এই যে আবারও গাড়ি, সে আবারও গাড়ি চালাইতেছে। কি করে গাইস, ওই দেখো এখন আবার পুশ দিবে। ওরে জাতা গাইস, এই ম্যানটা অনেক ভালো খেলায় দেখা যাইতেছে। ও রে রে, তারে কে ফাইট দিতেছে উপর থেকে? ব্ল্যাক। দেখা যাক দুইজনের ভিতর যুদ্ধ চলতেছে।
ও গাইস, ওফ গাইস, সে চলে গেছে। যে ম্যাচ উইন করছে সে চলে গেছে। ভাইয়া, তুমি যদি ভিডিওটা দেখো তাহলে তুমি আমাকে অ্যাড পাঠাইবা, আমার ইউআইডি দেওয়া আছে, তুমি আমাকে অ্যাড পাঠাইবা। তুমি ম্যাচ উইন করছো অনেক কষ্ট করে, তো তোমার তো গিভওয়েটা দেওয়া উচিত আমার। তো তুমি চলে গেলা, কিভাবে দিব আমি? তো যদি তোমার কাছে ভিডিওটা যায় তো তুমি অ্যাড দিবা আমাকে, তোমার গিভওয়ে পেয়ে যাবা।
Finish those deep fried chicken wings from last night. I'm starving. Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving.